সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। SR medicine BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমার ভিডিওটিতে যে জেলটি দেখতে পাচ্ছেন এটির নাম জেসোকেইন 2%, যার প্রস্তুতকারক হচ্ছে জেসন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আজকে আমার ভিডিওতে এই জেসোকেইন জেল সম্পর্কে থাকবে বিস্তারিত আলোচনা, কি কি রোগের জন্য ব্যবহার করতে পারেন, কোন কাজের জন্য ব্যবহার করতে হবে, কিভাবে ব্যবহার করা যায়, সঠিক নিয়ম এবং পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে থাকবে বিস্তারিত আলোচনা। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। জেসোকেইন 2% জেলের মধ্যে রয়েছে লিডোকেইন হাইড্রোক্লোরাইড 2%। এই জেলটি সাধারণত haemorrhoids, itching, perianal pain and itching, surface anesthesia, burning and pain and skin inflammations, anesthetic lubricant for intubation. সাধারণত বলতে গেলে পাইলসের ব্যথা, মলদ্বার থেকে রক্ত পড়া, মলদ্বারে চুলকানো, হাত পুড়ে যাওয়ার কারণে জ্বালা পোড়া এবং স্কিনের প্রদাহ এবং ক্যাথেটার এবং নাকে এনজি টিউব করার ক্ষেত্রে এই জেসোকেইন জেলিটি অ্যানেস্থেশিয়ার মতন কাজ করে থাকে। আরও সাধারণ ভাষায় বলতে গেলে যেসব স্কিনে বা মলদ্বারে পায়খানার রাস্তা দিয়ে রক্ত যাওয়ার কারণে জ্বালা পোড়া, পেইন হওয়া, চামড়া আগুনে পুড়ে যাওয়ার কারণে জ্বালা পোড়া করা এবং হাঁটুর ব্যথা, জয়েন্টের ব্যথা, প্রদাহজনিত ব্যথার ক্ষেত্রে এই জেসোকেইন জেলটি ব্যবহার করলে ওই জায়গাটা অ্যানেস্থেটিক বা অ্যানেস্থেশিয়ার মতো জায়গাটা অবাস করে ব্যথাটা কমিয়ে দেয়। চলুন এবার জেনে নেওয়া যাক এর ব্যবহার বিধি সম্পর্কে। এই জেলটি সাধারণত আক্রান্ত স্থান বা প্রদাহজনিত স্থানে আলতো করে জেলটি লাগিয়ে দিলে জায়গাটা আস্তে আস্তে 2 থেকে 10 সেকেন্ডের মধ্যে জায়গাটা অ্যানেস্থেশিয়ার মতো অবাস হয়ে যায় এবং ব্যথা কমাতে সাহায্য করে। এটি দিনে আপনি আপনার প্রয়োজন মতো ব্যবহার করতে পারেন। মলদ্বারে এবং পায়খানা রাস্তায় ব্যবহারের ক্ষেত্রে এই জেসোকেইন জেলের মধ্যে একটি টিউব দেওয়া আছে, যা ঢাকনটি খুলে মুখের উপর লাগিয়ে মলদ্বারে হালকা পরিমাণ জেল প্রথমে ছড়িয়ে দিয়ে আস্তে করে জেসোকেইন জেলের এই টিউবটি মলদ্বারের ভিতরে ঢুকিয়ে প্রয়োজন মতো চাপ দিলে জেলটি ভিতরে ছড়িয়ে যাবে। এছাড়াও যারা বাইরের বহির্ত্বকের জ্বালা পোড়ার ক্ষেত্রে ব্যবহার করবেন তারা টিউব ছাড়াই আঙ্গুল দিয়ে জায়গাটা ব্যবহার করতে পারেন। চলুন এবার জেনে নেওয়া যাক পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। এই জেসোকেইন জেলে অতিরিক্ত ব্যবহারের ক্ষেত্রে গা হাত পা চুলকানো, র্যাশ এবং স্কিনে টান টান ভাব বা অস্বস্তি বোধ লাগতে পারে। এরকম কোনো সমস্যা দেখা দিলে জেলটির সাথে সাথে বন্ধ করে আপনার নিকটস্থ কোনো ফার্মাসিস্ট অথবা কোনো চিকিৎসকের পরামর্শ নিয়ে ডোজটি বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। এছাড়াও আপনাদের জেলটি সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে নিচে ভিডিও কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন, আমি প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। চলুন এবার জেনে নিয়ে যাক জেসোকেইন জেলের বাজার মূল্য সম্পর্কে। জেসোকেইন 5 গ্রামের টিউবের বাজার মূল্য 18 টাকা এবং 30 গ্রামের টিউবের বর্তমান মূল্য 100 টাকা করে এবং এটি আপনাদের হাতের নাগালে যে কোনো ফার্মেসিতে খুবই সহজে পেয়ে যাবেন। ভিডিওটি তাহলে আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন নতুন নতুন অসুখ বিষয়ক ভিডিও পেতে। ধন্যবাদ।